আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জীবনে প্রথম সৌদি আরবে আল রাজী ব্যাংকে টাকা তোলার অভিজ্ঞতা। তো আজকে আমি এক বন্ধু পাঁচশো রিয়াল পাঠাইছে আমার অ্যাকাউন্টে আর এক বন্ধুর জন্য। তো সেই টাকাটা তোলার জন্য আমি মূলত গেছি আল রাজী ব্যাংকে বুথে। তো এখন ওখানে যাওয়ার পরে প্রথমে আমি ব্যাংক কার্ডটি ঢোকালাম। আপনারা দেখুন যে আমার কপালটা কেমন, প্রথম টাকা তুলতে গিয়ে আমার সাথে কি একটা ঘটনা ঘটে এটা আপনারা দেখবেন। তো আমি কার্ড দিয়েছি, দেওয়ার পরে কার্ড জানি না কার্ড কেন নিচ্ছে না। তারপরে দুইবার চেষ্টা করার পরে কার্ড নিল। নেওয়ার পরে আমি আমার পিন নাম্বারটা দিলাম। পিন নাম্বারটা দেওয়ার পরে আমি ওই ঊর্ধ্বতে চাপ দিলাম। এখন দেখুন আমার সাথে কি হয়। তারপরে আমি আমার অ্যামাউন্ট বসাবো। এখন পাঁচশো রিয়াল এসছে, আমি পাঁচশো রিয়াল অ্যামাউন্ট বসাই দিলাম। প্রিয় দর্শক, এবার আপনারা দেখবেন এখানে এটিএম বুথ থেকে টাকাটা বের হবে। জীবনে প্রথম টাকা তুলতে যেয়ে আমার সাথে কি হয় সেটা একটু দেখবেন। আমার কপাল, এই দেখুন টাকা ছেঁড়া, পাঁচশো টাকার নোট এসছে কিন্তু কোনাটা ছেঁড়া। কি কপাল আমার বলেন। প্রথম টাকা তুলতে গেছি সেটা আবার ছেঁড়া নোট বাইর হয়েছে। এখন কি যে করি মাথায় কোনো কাজ করছে না। পাঁচশো রিয়াল মানে বাংলাদেশের প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা।